সাজেকে এসে কংলাক পাহাড়ে এখন অবস্থান করছি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৮০০ ফুট উঁচুতে এই কংলাক পাহাড়। কংলাক পাড়া, সাজেক, পার্বত্য রাঙ্গামাটি জেলা। আমি একটু দূর থেকে চারিদিকে দেখানোর চেষ্টা করছি, যেদিকে তাকাই সেদিকে শুধু পাহাড় আর পাহাড়। একটা ছোট্ট ট্রেইল করে ট্রেকিং করে আসতে হয়, ছোট্ট একটা ট্রেইল আছে। সাজেকে এসে রুইলুইপাড়া, এখান থেকে যে গাড়িতে আসা হয় সেই গাড়ি নিয়ে আসে এখানে, দেন আবার উঁচুতে বাকিটা একটু ট্রেইল করে উঠতে হয়। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।